এই শোনা যাচ্ছে না।
ভাই কি লাগবে?
এই শালার ভাই আবার এখানে?
ভাই কি লাগবে আপনার?
ভাই বোরখা আছে?
तेरा तो गेम बजाना पड़े।
হ্যাঁ ভাই আছে। এটা বোরখার দোকান না তো, এটা কসমেটিকের দোকান।
কে রে তুই মা?
ভাই দেখতেছি তো বোরখারই দোকান, তো কি কি বোরখা পাওয়া যায়?
প্রিন্টের আছে, দুই পাট আছে, এক পাট আছে, গাউন আছে।
ওয়ালা ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে।
ও আচ্ছা, দেখি কি নেওয়া যায়।
কেমন দেখাবো বলবেন তো?
तेरा तो गेम बजाना पड़े।
ভাই ওয়ান পার্টের দেখান।
আচ্ছা দেখাচ্ছি, দেখেন।
ভাই দুইটাই আছে খালি?
कैसा लगा मेरा मजाक?
কি আপনি দেখতেছেন না এখানে কতগুলো আছে?
ভাই এত মাল থাকতে আপনি দুই পিস দেখালেন কেন?
A few inches later.
আপনি রাগ হচ্ছেন কেন? মাল তো আছে, দেখাচ্ছি না।
ভাই আমি তো টাকা দিয়ে জিনিসটা তো কিনতে আসছি নাকি, তাহলে আপনি দুই পিস কেন দেখাবেন? আমি 10টা থেকে তো একটা নেবো নাকি?
আমার ভুল হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কেন না, অবশ্যই দেখাবো।
ভাই এটা দেখান দিন।
হ্যাঁ ভাই দেখাচ্ছি, এই যে এই যে কাজটা দেখেন, এই যে।
ভাই এভাবে দেখালে হবে, সম্পূর্ণটা খুলতে হবে না? আমি কি নিজে হাতে খুলবো এটা?
হ্যাঁ ভাই দেখাচ্ছি, এত রাগ হচ্ছেন কেন?
হালার হালা।
এই যে নেন নেন, কি হয়েছে?
হ্যাঁ ভাই এবার ঠিক আছে। সো ভাই এটা প্রাইস কত?
ভাই দাম তো বেশি না।
ভাই কত টাকা?
ভাই 3000 টাকা, বেশি না।
ভাই এত টাকা দাম?
ভাই কার জন্য নেবেন বোরখাটা?
ভাই এই বোরখাটা আমি আপনার বউয়ের জন্য নিব। কি ভাই কি হইলো আপনার?
ভাই এটা আপনি কি বললেন?
তেমন কিছু না ভাই, বোরখাটা কিনে আপনার বউকে গিফট করবো আমি। রাগ করে আমার সাথে টাঙ্কি মারে।
ভাই আমি থাকতে আরেকজনের সাথে টাঙ্কি মারে?
কেন ভাই আপনি জানেন না?
না তো ভাই।
ভাই এত কথা বাদ, কম কত রাখা যাবে সেটা বলেন তো আগে।
আপনার কাছে আমি মিয়া বোরখা বিক্রি করব না।
কেন ভাই? জান আপনি বোরখা নিব না।
আপনি বোরখা ফেলে মারলেন কেন মিয়া?
ভাই আপনি বোরখা বিক্রি করবেন না, আপনি সাইনবোর্ড লাগিয়ে দিতে পারেননি সামনে?